বন্ধুরা, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী গল্পের জন্য অনুপ্রাণিত করবে। অসহায় টোনা হারানো টুনি তার ছোট্ট দুটো ছানাকে নিয়ে বাস করত। ঘরটি ছিল খুব জরাজীর্ণ, দরজা জানালা কিছুই ছিল না। ঝড় বৃষ্টিতে ছানাদেরকে নিয়ে থাকতে সেই ঘরে টুনির অনেক কষ্ট হতো। টুনি সব কিছু করার পরেও অনেক পরিশ্রম করত যাতে একটা ঘর বানাতে পারে। সেদিন টুনি বাইরে গেছিল কিছুটা কাঠ একত্রিত করতে, ঘরের দরজাটা ঠিক করবে বলে। তখনই এক দুষ্টু শিয়াল সেখানে আসে। দুষ্টু শিয়াল টুনির দুই ছানাকে খেয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। এমন সময় টুনি ফিরে আসে আর সব কিছু দেখে ফেলে।
তবে রে, তুই আমার ছানাদেরকে খেয়েছিস?
টুনি ক্রোধে ফেটে পড়ে আর এক কোপে শিয়ালের লেজ কেটে নেয়। শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। অসহায় টুনি ছানাদেরকে হারিয়ে প্রচণ্ড কান্না করতে থাকে।